হ্যালো এভরিওয়ান, তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। সো আজকে আমরা রান্না করতে যাচ্ছি চিংড়ি মাছের ভুনা। আমার দেখানো পদ্ধতি আর টিপসগুলো দিয়ে ফলো করে তোমরা যদি এই চিংড়ি মাছটা রান্না করো তাহলে কিন্তু খুবই মজাদার হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিও আর অ্যাপ্লাই করে বললেও যে কেমন হয়েছে।
এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি আর এখন মশলা দিব। তো প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ। এখন ভালো করে মেশাতে হবে। এখানে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি সবগুলো। এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি, এখন এর মধ্যে তেল দিব। এখন এর মধ্যে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। মাছগুলোকে এখন উল্টিয়ে দিব। এখানে আমি একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া নিয়েছি। এর মধ্যে রসুন বাটা দিব, জিরা বাটা। চিংড়ি মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখন এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। এগুলোকে এখন ভেজে নিতে হবে। মশলার মধ্যে একটু পানি দিয়ে এর পেস্ট তৈরি করে নিব। পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যেই পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে পানি দিয়ে দিব। যেই বাটিতে পেস্ট নিয়েছি সেই বাটিতেই পানি দিয়ে দিয়ে দিয়েছি।
এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে হালকা একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এখন এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢাকনাটা এখন তুলে নিয়েছি। আমাদের চিংড়ি মাছ প্রায় হয়ে গেছে।
খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের ভুনা রেসিপি। তো আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে বলে দিও যে কেমন হয়েছে, আর লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো।